আসসালামু আলাইকুম। কি বেচতেছেন বাদাম?
হ্যাঁ বাবা।
ও, আসলে আমার কাছে তো টাকা নাই, ফ্রি খাওয়াবেন?
কেমন আছো? হ্যাঁ বাবা,
সত্যি খাওয়াবেন?
সত্যি খাওয়াবো।
হ্যাঁ, মন থেকে খাইলেন।
কেন এক টাকা না মন থেকে।
কত একটার দাম? কত একটার দাম?
হ্যাঁ, 10 টাকা।
একটার দাম কত? 10 টাকা লস হয়ে যাবে না ফ্রি খাওয়াইলে?
না, আল্লাহ আমাকে দিবে।
আল্লাহ দিবে। ও আচ্ছা আচ্ছা, আপনিও তো আমার মার মতোই।
তুমি তোমার ছেলে না কেন?
হুম,
হ্যাঁ বাবা, মা যদি সন্তান যদি মার কাছে খাইতে চায় তা সন্তান কি মানা করা যায়?
সেটাই তো।
আপনি কিছু চান না, তাহলে শুধু বাদাম চাইতেছেন আর কি?
হুম
ঠিক না? এর থেকে আর কি?
হুম, ফ্রি খাওয়াইলেন মন থেকে তাইলে না?
হ্যাঁ বাবা।
হুম, ঠিক আছে তাইলে যাই।
হ্যাঁ আচ্ছা।
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা।
দাবি টাবি রাখবেন নাকি আবার খাওয়াই টাওয়াই?
না বাবা, কেন দাবি রাখো কত? আমার তো দাবি রাখার এখানে কোনো না। সন্তান খাইতে চাইছে, মা কি দিবে না?
হ্যাঁ সেটাই তো।
এটা আবার কি?
হুম, যাক, আপনি অনেক ভালো মানুষ, ফ্রি খাওয়াইলেন। কোথায় এখানে ইয়া করেন, বিক্রি করেন প্রতিদিন?
প্রতিদিন না, এখানে কি আজকে আসছি।
হুম,
আমার মেয়ের অসুখ তো, আমার বাচ্চার অসুখ। আজকে 8 দিন পর আজকে আসছি 1 কেজি বাদাম নিয়ে, টাকা ধার করে আইছি।
ও ও ও, টাকা ধার করে বাদাম নিয়ে আসছেন, ওইটাই আবার ফ্রি দিয়ে খাওয়াইলেন আমাকে।
এই আর কি। শোনো, একটা কথা কি ফিরি না, এখানে ছেলে যদি খাইতে চায় মার কাছে, মা সন্তান যদি মা আঁচল পাইতে ভিক্ষা করে তবু সন্তানকে খাওয়ায়।
আল্লাহ। হুম
মা কোনোদিন ফালাইতে পারে না, বাপ ফালাইতে পারছে, কিন্তু মা কোনোদিন ফালাইতে পারছে না।
হুম হুম, তা তো অবশ্যই। হুম,
তুমি তো আমার ছেলের নাগাল, এর থেকে আর তো আমাকে কাছে তো বেশি চাও নাই যে মা আমাকে 10 টাকা দাও, 20 টাকা দাও, আমি এটা খাবো ওইটা খাবো, এটা তো চলে।
হ্যাঁ, হুম,
সাধারণ একটা 10 টাকা দামে
বাদাম।
বাদাম, এ থেকে আর কি, আর তো কিছুই নাই। আছে তাহলে
হ্যাঁ, না না না, ওটাই তো।
বলো বাবা, আর কিছু আছে?
এখন কোথায় বেচতে যাবেন?
এখন এদিকে ব্যস্ত, এই বাদাম শেষ হয়ে গেলে চলে যাবে।
ও ঠিক আছে, তাহলে আমি যাই।
হ্যাঁ।
যান আপনি, যান, আমি যাচ্ছি। ঠিক আছে, আসসালামু আলাইকুম। ফ্রি খাওয়াই দিল আমাকে। আন্টি।
শুনে যান, শুনে যান। আসলে আমার কাছে টাকা আছে, আমি দেখলাম আপনি ফ্রি খাওয়ান কিনা, এমনি পরীক্ষা করতেছিলাম, মন পরীক্ষা।
বাবা শুনো, মনটা পরীক্ষা করে কোনো লাভ নাই।
না, লাভ নাই, এমনি দেখতেছিলাম ফ্রি খাওয়ান কিনা, মানুষ মানুষের দিক থেকে।
আল্লাহ আছে, ঠিক আছে। আমার কাছে মনটা পরীক্ষা করে না, আল্লাহ আমাকে মন ধন কেমন যে একটা কথা বলছিল, ঠিক আছে।
না না।
সাধনা আপনি একটা বাদাম, আপনি তো আবার 100 টাকা 200 টাকা দিবেন না, সাধনা একটা 10 টাকা দিবেন, এটা আমি মানি, ঠিক আছে।
হুম। না। হ্যাঁ।
আমি মন করে আপনাকে আমি দিলাম, ঠিক আছে। এমন 500 টাকা 10 টাকা 1000 টাকা তো দিবেন না, দিবেন?
না। না।
আর সাধারণ একটা 10 টাকা দিবেন, এইটা আর কিছু না বাবা, আর কি
হুম। ঠিক আছে।
না বাবা না,
না না না, রাখেন।
দাঁড়া আমি দিচ্ছি 10 টাকা বাবা।
না না না, ওটা দিতে হবে না আন্টি, ওটা দিতে হবে না আপনাকে, ওটা দিতে হবে না, ওটা দিতে হবে না, আর ব্যাগ দিতে হবে না, ওটা পুরোটাই রাখে দেন আপনি। ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ, গেলাম, আসসালামু আলাইকুম।